না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই বিশ বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
আপনি বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন, যদি না দেন তাহলে চলে যাই, না দিলে চলে যাবো।
না, কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি।
না না না, আপনি তো কারো কারো কথা তো ইন্টারফেয়ার করেন না, আপনি আমার কথা ইন্টারফেয়ার করছেন। না না, পার্সোনালি নেওয়া যাবে না, না না পার্সোনালি নেওয়া যাবে না।
মন খারাপ করবেন না প্লিজ, আপনি পার্সোনালি নিচ্ছেন
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না।
কারণ আপনি ভুল প্রশ্ন বুঝেছেন।
কারণ না না না, ভুল না, আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আপনি কারো প্রশ্নই করলেন না,
এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি, আমাকে মাফ করে দেন, তাহলে কি?
না মাপ না, তো এটা রাখতে হবে। ছাত্র দলকে নিয়ে বলতে গেলেই আপনাদের খুব লাগে, এটা আপনাদের।
হ্যাঁ, কাদের খুব লাগে?
আপনি চারবার আমাকে কেন থামাবেন?
আপনারা কারা?
আমি আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভে যাবে, সমস্যা কি?
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
লাইভ না, আপনি তো পরে তো দিবেন, আমি let me finish please ভাই।
না না, ওনাকে বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি সেটা আমার প্রবলেম হবে ভাই, তার তো প্রবলেম না, আমার প্রবলেম। আমি যদি নেগেটিভ কথা বলি সেটা আমার জন দর্শকরা বলবে যে কি কথা বলেছে।
হ্যালো, এটা।